আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। মাত্র সাতশো টাকা থেকে আমরা থ্রি পিস গাউন দেখাবো। আর লাক্সারি শিফনের কিছু পার্টি ওয়্যার আছে, এগুলো পুরো অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন টিউলিপ ফ্যাশন থেকে, premium quality premium collection. Okay, তো যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন tulip fashion, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders, new market city complex.
এই যে টু পিস,
না চিনলে কল করবেন। তো শুরুতে আমরা বাটারফ্লাই টু পিস দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা। এটা হচ্ছে কটনেরটা, মানে ফ্রন্ট কাট গ্রাউন্ড থাকবে, এখানে সামনে ডিভাইডার করা, ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে।
হাতা
এটার স্পেশাল হচ্ছে এটার প্লাজোটা। এই যে দেখেন প্লাজোর ঘেরটা দেখেন অনেক বেশি ঘের। প্রাইস থাকবে মাত্র আচ্ছা আটশো টাকা, তাই না?
আর কাপড় একদম প্রিমিয়াম কাপড়, আটশো টাকা। হ্যাঁ, ফ্রি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ ফ্রি সাইজ।
অনলি আটশো টাকা। বডি সাইজ কত আছে? ছত্রিশ থেকে চুয়াল্লিশ। কালারগুলো দেখি শিওর দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার।
একটা কালার, একটা কালার।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই যে এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে সেম মাত্র আটশো টাকা।
এই যে প্যান্ট সেম আটশো টাকা।
কালার হবে টোটাল পাঁচটা।
পাঁচটা, একটা
এই যে এটা দেখেন হোয়াইটের ভিতরে মিষ্টি কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু নাইস।
একটা কালার
এটা হচ্ছে প্যান্টটা, ওকে, প্রাইস থাকবে সেম
সেম সাতশো টাকা, আটশো আটশো টাকা।
আটশো টাকা। ওকে, এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার বা রানী গোলাপি কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর দেখেন, প্রাইস সেম।
একটা হুম হুম আরেকটা সেম, আরেকটা আছে এই কালার।
এটা হচ্ছে বেগুনি কালার, এটা কিন্তু অরিজিনালটা ভিউয়ার্স, অরিজিনালটা কাজ থাকে, আর যেগুলো হচ্ছে রেপ্লিকা সেগুলো কিন্তু প্রিন্ট থাকে।
হুম এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা।
এই যেটাও সেম প্রাইস আটশো টাকা। ওকে, এটা হচ্ছে প্যান্টটা, অনলি আটশো টাকা।
এই যে প্যান্ট, দাম মাত্র আটশো টাকা।
একদম পাকিস্তানি ডিজাইনের কিছু আমরা ড্রেস দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের পেটানো কাজ করা, পুরো প্যানেলে কাজ।
পাকিস্তান ক্যাটালগে
এটা হবে লাক্সারি শিফনের ভিতরে, ভিতরে ইনার আছে।
এটা হুম এই হচ্ছে ওড়নাটা।
এই যে এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ওড়নাটা কিন্তু হচ্ছে চমৎকার করে কাজ করা হবে, অল ওভার কাজ, লাক্সারি শিফনের ভিতরে আছে। ওকে, এটার প্যান্ট,
এই এই যে প্যান্ট,
এই যে এ হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে আছে। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা।
হুম কালার দুইটা কালার,
ওকে, কালার কয়টা আছে? আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন।
দুইটা, একটা কালার আছে।
এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটাও সুন্দর একটা কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার।
হ্যাঁ প্যান্ট, এই হলো ওড়না,
এটা হচ্ছে প্যান্ট, শাইনিং সিল্কের ভিতরে আছে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। রাউন্ড গ্লাস ড্রেস,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হবে হোয়াইটের ভিতরে চমৎকার এটা ডিজাইন, সম্পূর্ণ আমরাই কাজ করা গ্রাউন্ড। এটা কিন্তু গ্রাউন্ড থ্রি পিস। এই যে এটা হচ্ছে প্যান্টটা, এটার প্যান্টেও কিন্তু কাজ পাচ্ছেন দেখেন।
প্যান্ট, হ্যাঁ নিচে কাজ করে।
প্যান্টটা হবে বাটার সিল্ক, জামাটা হবে কটন, ওড়নাটাও কটন। এই যে ওড়নাটা কিন্তু কুমিল্লার বাটিক প্রিন্ট করা।
এই হলো ওড়নাটা,
প্রাইস কত এটার?
প্রাইস মাত্র সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। কালার কয়টা আছে?
কালার দুইটা, একটা কালার আর একটা আছে একটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সুন্দর একটা কালার।
এটা যে কোনো চিকন চিকন মেয়েরা পড়তে পারবো, অনেক সময় বডি কম, চৌত্রিশ পঁয়ত্রিশ তারা পড়তে পারবো।
আচ্ছা ওকে, হুম, এটা দেখেন, এটা হচ্ছে এটার প্যান্টটা।
এই হলো এটা প্যান্ট, প্যান্টটা আর এই
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস।
হ্যাঁ এই হলো ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ওড়না, সাতশো টাকা।
দাম মাত্র সাতশো টাকা। গোল জামা, এই
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখন কিছু গোল্ড গাউন দেখাবো। এটা এমব্রয়ডারি কাজ করা, এখানে কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে, খুব চমৎকার একটা কালেকশন। এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা।
এই হলো প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
ওড়নাটা খুবই সুন্দর। প্রাইস সাতশো টাকা।
প্রাইস মাত্র সাতশো টাকা। এটা কালার আছে, একটা কালার আছে, মানে এক একটা এক এক কালার।
কালার কয়টা আছে? আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। ওকে, এটাও সাতশো টাকা।
এটা হাতে কাজ করা আছে, সাতশো টাকা। হ্যাঁ চুয়াল্লিশ।
বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালারফুল ওড়না।
হুম
প্রাইস থাকবে সেম সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। এই একটা টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক ঘের, চুনরি প্রিন্টের ভিতরে আছে, চমৎকার এটা কালেকশন।
হুম হ্যাঁ এই যে প্যান্ট,
এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন খুব সুন্দর একটা কিন্তু দোপাট্টা হবে।
হুম এই হলো প্যান্ট।
আচ্ছা, আর এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, প্রাইস সাতশো টাকা।
হ্যাঁ দাম সাতশো টাকা। ফ্রি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, এই যে এটা দেখেন, এটা একটা কালার।
অনেক বড় ঘের, দেখছেন কত বড় ঘের।
ওকে, এটাও কিন্তু অনেক সুন্দর, চমৎকার এটা কালার।
এই
প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
প্রাইস থাকে মাত্র সাতশো টাকা। এই হলো ওড়না, এই হলো প্যান্ট।
ওকে, আর এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, এখন ফ্রক প্যাটার্নে কিছু ড্রেস দেখাবো। এটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের ভিতরে ঘেরটা দেখেন, অনেক ঘের।
হুম হ্যাঁ এটা ছশো পঞ্চাশ।
এ হচ্ছে গ্রাউন্ড, আর এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, বাট জিগজ্যাগ প্রিন্ট করা আছে। এ হচ্ছে ওড়নাটা।
এই হলো ওড়নাটা মাত্র ছশো পঞ্চাশ।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু পুরো লুটপাট অফার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
হুম
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না,
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, ছয়শো পঞ্চাশ।
দাম মাত্র ছয়শো পঞ্চাশ। এই
আচ্ছা ভিউয়ার্স, একদম ভাইরাল একটা ড্রেস দেখাবো, একটা ডিটেলসে দেখাচ্ছি। এটা দেখেন, এখানে কাজ করা ভেলভেটের, ফুল হাতা, এখানে টার্সেল করা আছে, ভিতরে ইনার আছে, সফট জর্জেট ফ্যাব্রিক্স।
হুম হুম
এটা হচ্ছে জামাটা, এগুলো ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন।
করবেন। হ্যাঁ
এটার ওড়নাটা দেখেন, চুনরি করা, খুব সুন্দর একটা কিন্তু ওড়না ভিউয়ার্স। এ হচ্ছে ওড়নাটা।
এই ওড়নাটা আর এই হচ্ছে প্যান্টটা।
ওকে, আর এ হচ্ছে বাটার সিল্কের প্যান্টটা, খুব সুন্দর, সাতশো পঞ্চাশ।
প্যান্ট দাম সাতশো পঞ্চাশ টাকা। আটশো টাকা ছিল, এই এই ভিডিওতে পঞ্চাশ টাকা কম, মাত্র সাতশো পঞ্চাশ।
হুম হুম আচ্ছা, কালার কয়টা আছে?
কালার আছে এই কটা কালার সব, একটা কালার,
টোটাল ছয়টা কালার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটার সাথে আবার রেড কন্ট্রাস্ট, ইয়েলোর সাথে red contrast, price same সাতশো পঞ্চাশ করে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ হবে।
একটা কালার রেড কন্টাক্ট, এই same সাতশো পঞ্চাশ। হ্যাঁ একটা,
এটা হচ্ছে হোয়াইটের সাথে ইয়েলো কন্ট্রাস্ট, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
হুম এটার সাথে এই, এই হচ্ছে ওড়না, দাম সাতশো পঞ্চাশ টাকা, সাতশো ফোর পিস।
ওকে, সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখে, এটা ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, সবগুলোই কন্ট্রাস্টে স্যালোয়ার ওড়না পাবেন।
এই হলো ওড়না, এই হচ্ছে প্যান্ট, চুয়াল্লিশ সাইজ।
ওড়না এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ কম দামে দিয়ে দিলাম সাতশো পঞ্চাশ, যেই দামে তৈরি সেই দামে মাল।
ওকে, পুরো স্টক ক্লিয়ারেন্স একটা অফার।
হ্যাঁ সামনে ঈদ আছে তো, এই একটা এই প্যান্ট।
ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
হুম, আরেকটা আছে লাল, এই
এই যে শর্টস, এটা দেখেন, এটা হচ্ছে রেড মেরুন কালার।
হুম
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু আজকে সুন্দর। এটা দেখেন সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আট পিস আমাদের কটা।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু কলাপাতার ডিজাইনের ভিতরে আছে, মানে কালারের ভিতরে চমৎকার একটা বুটিক্সের ডিজাইন।
হুম
এটা অল ওভার কাজ করা, একদম পার্টি একটা ড্রেস। এটা জামার থেকে ওড়নাটা বেশি সুন্দর। প্যান্ট প্যান্টে কাজ করা হবে।
দেখেন প্যান্টটা কত সুন্দর কাজ করা, এই প্যান্টটা কাজ করা। এই ওড়না
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালারফুল ওড়না।
কত বড় ওড়না, নামাজি ওড়না।
প্রাইস কত থাকবে?
দাম মাত্র আটশো টাকা।
আটশো টাকা। কালার কয়টা আছে?
কালার আছে চারটা, একটা দুইটা তিনটা চারটা।
ওকে, আচ্ছা কালারগুলো দেখি।
এই দেখাই দেয় একটা কালার,
এই যেটা দেখেন, এখন শুধু জামাটা দেখাবো। একটা হচ্ছে মাস্টার্ড কালার, সালোয়ার সেম।
এই যে জামা, জামার সাথে এই যে ওড়না, এই যে ওড়না, এই যে প্যান্ট, এই যে প্যান্টের নিচে কাজ করা, আটশো টাকা, প্যান্টের নিচে কাজ করা,
ওকে, এটা প্যান্ট আটশো টাকা। আচ্ছা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। হ্যাঁ।
ওকে, এটা হচ্ছে অনিয়ন কালার।
আর এইটা হলো পেস্ট কালার একটা, এই সেম আটশো টাকা।
এই দেখেন প্রাইস সেম আটশো টাকা।
হ্যাঁ, এই হলো ওড়না, এই হচ্ছে প্যান্ট।
যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন। এটা হচ্ছে প্যান্ট।
আর একটা আছে গাঢ় কালার, অনেকে ডিপ কালার পছন্দ করে, এই মেরুন কালার।
এই যে এটা হচ্ছে ওকে মেরুন কালার, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, মেরুন কালার ওড়নাটা সুন্দর, এই ওড়না, এই হচ্ছে প্যান্ট।
এই যে হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন।
এটা অনেক।
অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।